পতিরাম কলেজে জমজমাট ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডক্রাফটস এবং আর্ট এক্সিবিশন শুরু হলো, চলবে দুদিন। পতিরাম যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে শুরু হয়েছে দুদিন ব্যাপী ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডক্রাফটস এবং আর্ট এক্সিবিশন। কলেজের গ্রাউন্ডে ছাত্রছাত্রীদের উদ্যোগে মোট 18টি স্টল বসেছে। এই অভিনব উৎসবের স্টলগুলিতে মিলছে বিভিন্ন সুস্বাদু খাবার, যেমন পোলাও, মাংস, ফুচকা, ঘুগনি, আচার, কেক, পাকোড়া, চাউমিন, এগরোল, চা, সিঙ্গারা, পাপড়ি চাট, রসমালাই এবং বিভিন্ন ধরনের পিঠে। প্রত্যেকটি খাবার ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি করেছে এবং সেগুলো সুলভ মূল্যে বিক্রি করছে। ফেস্টিভ্যালের খাবারের দামে রয়েছে বৈচিত্র্য। 5 থেকে 10 টাকার মধ্যে বেশিরভাগ খাবার মিলছে। পোলাও মাংসের একটি প্লেট বিক্রি হচ্ছে মাত্র 25 টাকায়। কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং কর্মীরা এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে স্বাদ নিচ্ছেন। শুধুমাত্র খাবার নয়, ছাত্রছাত্রীরা নিজেদের তৈরি হ্যান্ডক্রাফটস এবং চিত্রকলা প্রদর্শন করছে। এগুলো ক্রেতাদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এই হ্যান্ডক্রাফট স্টলগুলিতে কাজ করেছেন ঈশা সাহা, নীলি মহন্ত, পরিণীতা ঘোষ, প্রত্যুষা ভৌমিক এবং শ্রাবণী দাস। অন্যদিকে খাবারের স্টলগুলি পরিচালনা করছেন তমালিকা রায়, মিষ্টু মণ্ডল, অমৃতা দেব মণ্ডল, লিজা বর্মন, কণিকা সাহা, পায়েল দাস, নেহা প্রামাণিক, জবা বসাক সহ অনেকে। কলেজের অধ্যাপিকা ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায় জানান, এই ফেস্টিভ্যালটি স্টুডেন্টস এমপ্লয়মেন্ট জেনারেশন এবং ইনকিউবেশন সেল এবং স্কিল ডেভেলপমেন্ট ও প্লেসমেন্ট সেলের যৌথ উদ্যোগে আয়োজিত। এর উদ্দেশ্য ছাত্রছাত্রীদের পড়াশোনা করার পাশাপাশি জীবনের বাস্তব শিক্ষা প্রদান করা, ব্যবসার বেসিক ধারণা এবং জীবিকার বিকল্প পথ সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করানো এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রাক্তনী থেকে বর্তমান ছাত্রছাত্রী সবাই এই উৎসবে অংশগ্রহণ করে কলেজ প্রাঙ্গণকে এক অন্য মাত্রা দিয়েছে। এই আয়োজন ছাত্রছাত্রীদের দক্ষতা উন্নয়ন এবং কর্মজীবনের প্রস্তুতিতে নতুন দিশা দেখাচ্ছে। Bureau report, Hili News Bangla.
নমস্কার, আমি ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায়, IQAC coordinator, Jamini Majumdar Memorial College. আজকে আমাদের দুটো সেল আছে, Student Employment Generation and Incubation Cell R Skill Development and Placement Cell. এই দুটো সেলের অফিসার ডক্টর নির্মল দাস আর ডক্টর বিশ্বরূপ সাহা মিলে এবং কলেজের সমস্ত স্টাফের যৌথ উদ্যোগে এবং ডক্টর রমেন ভদ্র লিডারশিপে আমরা আজকে একটা প্রথমবার এই জেলার কলেজ লেভেলে একটা ফুড ফেস্টিভ্যাল, হ্যান্ডিক্রাফট ফেয়ার এবং আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করেছি। এই সমস্ত প্রোডাক্ট যা এখানে বিক্রি হচ্ছে, সেগুলো আমাদের স্টুডেন্টদের দ্বারা তৈরি এবং তারাই আজকে এখানে স্টল করে বিক্রি করছে। এবং এই সমস্ত ট্রেনিং এই ইন্টার্নশিপ সেলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। আগামী দিনে আমরা আরও নানান ধরনের ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড আমরা স্টুডেন্টদেরকে এডুকেশনের পাশাপাশি শেখাতে চাই, যাতে আগামী দিনে তারা নিজের রোজগারের কোনো না কোনো সংস্থা করে নিতে পারে। কারণ আমরা দেখছি যে আজকাল শুধুমাত্র পড়াশুনো শিখে জেনারেল ডিগ্রি এডুকেশনের স্কোপ খুব লিমিটেড। সেই জন্য পাশাপাশি নতুন এনইপিকে মাথায় রেখে বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদের।